ওরে বাবা, ইটের
কাউন্সিলের পরে, ইউনিয়ন কাউন্সিলের পরে এরা সভাপতি সেক্রেটারি এদেরকে সরাই দিছে। আগে তো আপনার এখন ওই যে আগের হ্যামলেট বাহিনীর মতন, হুন্ডা কি মহড়া।
হ্যাঁ।
এদের এক গ্রুপ এক গ্রুপ সন্ত্রাসী আখ্যায়িত দিচ্ছে।
হ্যাঁ।
জি, আসসালামু আলাইকুম। আপনি আজকে চরশাহী বন্যা দুর্গত কবলিত এলাকায় এসেছেন। এখানের সার্বিক পরিস্থিতি সম্পর্কে একটু যদি অবগত বা আপনার উদ্যোগ কি এই এলাকাকে নিয়ে?
জি, ধন্যবাদ। আমরা মূলত আজকে চরশাহীর এই তিতারকান্দি 5 নম্বর ওয়ার্ড, এটা আপনারা দেখছেন লক্ষ্মীপুরে কিন্তু এবার এখনো বন্যা হয়নি। আমরা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন হেফাজত করে। কিন্তু এই ওয়ার্ডটা কিন্তু অলরেডি বন্যা কবলিত হয়ে গেছে। এখানে অনেক পরিবার অলরেডি কিন্তু বাড়ির রাস্তাঘাট তারা কিন্তু আটকা পড়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ছেলেমেয়েরা যেতে পারে না, ছাত্রছাত্রীরা আজকে সমস্যায় পড়েছে। এতে এখানে আমরা আমাদের ভাইয়েরা চেষ্টা করেছেন যে এটা সমস্যা কি, এটা উদ্ধার করবার জন্য। এখানে কিন্তু এই পাশে যে কালভার্টটা, এই কালভার্টটা ছোট হওয়ার কারণেই মূলত এই এলাকার মানুষ এখন পানি নামতে পারে না, সেজন্য পানিবন্দী হয়ে গেছে। আর পাশে হচ্ছে আপনার যে সুইচ খাল, এই সুইচ গেট, এই সুইচ গেটটা যদি খুলে দেয়া হতো, এটা প্রশাসনের দায়িত্ব, কিন্তু প্রশাসন এই ব্যাপারে এখনও কিন্তু উদাসীন। আমরা আজকে এই এলাকায় এসে মানুষকে কিছু, যারা পানিবন্দী হয়ে পড়েছে তাদেরকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করেছি, এটা আমাদের পক্ষ থেকে উপহার হিসাবে। আর বাকি আমাদের অন্যতম দাবি হচ্ছে যে অবিলম্বে যে কালভার্টটা যেন প্রশস্ত করা হয় এবং এই যে সুইচ গেটটা যেটি আছে এটি অনতিবিলম্বে খুলে দিয়ে প্রশাসন এই এলাকার যে হাজার হাজার মানুষ, ছাত্র ছাত্রী, তাদের স্বাভাবিক যে জীবন, জনবান্ধব যে অবস্থা, এটি থেকে আজকে যে আটকা পড়েছে এটা থেকে উত্তরণের জন্য তারা কার্যকর উদ্যোগ নেবে। আমাদের আজকের সিদ্ধান্ত হচ্ছে শুধু কিছু খাবার দিয়ে আমরা শেষ করতে চাই না, আমরা আগামীকালকে প্রশাসনের সাথেও আমরা কথা বলবো। আর আমাদের এই অনুষ্ঠান তারা আমাদের এই বক্তব্য, জনগণের এই সমস্যা তারা যদি দেখে যদি উদ্যোগ গ্রহণ করে তাহলে আমরা সবচেয়ে ধন্যবাদ জানাবো। আর যদি এতটুকু তাদের সচেতনতা না হয়, আমরা কালকে তাদের সাথে সাক্ষাৎ করব এবং তারা এটা যেন খুলে দেয়, এই কালভার্টটি যেন কার্যকর উদ্যোগ এখানে এসে প্রশাসনকে বলতে হবে যে আমরা এতদিনের মধ্যেই কালভার্টটি করব, নাকি বলে? আর যদি এই ব্যাপারে প্রশাসন উদ্যোগ গ্রহণ করতে ব্যর্থ হয়, তাহলে আমাদের এই এলাকার জনমানুষের প্রিয় নেতা মাওলানা নাজমুল ইসলাম শামীম ভাই, কামরুল ভাই এবং আমাদের আবু বকর সিদ্দিক ভাই সহ এই এলাকার যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, জনগণকে সাথে নিয়ে আমরা এটি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনে যাব ইনশাআল্লাহ। আমরা আন্দোলন করতে বাধ্য হব, কিন্তু যদি সে পর্যন্ত প্রশাসন আমাদেরকে যেতে হবে না, আমরা সেটাই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।